আর আলের অন্তর্ভুক্ত কারা বলছেন গেছেন হ্যাঁ এগারো জন এছাড়া বাকিগুলো নবী সাল্লা সাল্লামের বিবি ছিলেন না দাসী ছিলেন দিমত রয়েছে আর কয়েকজনের নাম আছে তো নবিসের বিবিরাও নবিসের কি পরিবার আলের অন্তর্ভুক্ত মানে পরিবার অন্তর্ভুক্ত আর স্বাভাবিক কথা আজকেও যদি কাউকে কেউ যদি বলে আমার পরিবার আমার পরিবার ভালো আছে তো পরিবার বলতে কি বুঝায় হ্যাঁ পরিবার স্বামী স্ত্রী আর ছেলে মেয়ে নিয়ে পরিবার আর বাপ মা থাকলে বাপ মা পরিবার বাপ মা আপনার বাড়িতে বাপ মা আপনার পরিবার ঠিক না আপনার যদি ধরেন ছেলের ছেলে মেয়েরা আছে হ্যাঁ বাড়িতে তো ওরা আপনার পরিবার আপনার পরিবারের কথা এই জন্যই বলছি যে রাফেজি শিয়ারা তারা আলীর বংশধর কে তো বলে যে এরা হচ্ছে আলে বাইত কিন্তু নবীর বিবিদের সাথে চরম শত্রুতা তাদের বরং নবীর বিবিদেরকে তারা কাফের বলে আয়েশারত আল্লা তো সব চাইতে প্রিয়তম বিবিকে বলে যে এমন কাফের কাফের যে আল্লা তাকে জবাই করতে বলেছে তাদের তাদের শয়তানি তফসির ইন্নাআল্লাহিয়া মরকুমান্তাজ বহো বাখারা আল্লা তোমাদেরকে হুকুম দিচ্ছেন যে তোমরা কি করো গাভী জবাই করবো যে গাভী মানে আয়েশাকে জবাই করতে ভালো বলছেন এগুলো হলো ইরানিদের তফসির এক শ্রেণীর মূর্খরা আমাদের যারা রাজনৈতিক সংগঠন করে বলে যে ইরান ইসলামী দেশ কেমন ইসলামী দেশ বুঝেন এখন নবী করিম সাল্লামের বিবিগন হচ্ছে কি নবী পরিবার অন্তর্ভুক্ত অবানাত আর নবী সাল্লামের মেয়েরা একটা মেয়ে শিয়ারা একটা মেয়ে ছাড়া বাকি মেয়ের নামই জানে না আর এটা কোন মুখস্থ কথা না শিয়া ড্রাইভারের সাথে এর আগে আমি সবাই করেছি আপনাদের অনেকে পুরাতন যা শুনেছেন অমরাই গেছি অনেকদিন আগের কথা দশ বারো বছর আগের কথা গেছি কিছু প্রাইজ টাইজ বিতরণ করছি ফেরার ফিরার পথে সম্ভবত শিয়া ড্রাইভার তো আমি জিজ্ঞাসা করছি নবীর তো দুইজন না তিনজন সুডানি বা আরবিয়ান ছিল তো প্রশ্নটা একবার আরবিতে করছি একবার বাংলাই করছি তো উত্তর যখন বলল যে চারজন মেয়ে জেনব বিনতে রাসল আর রকাইয়া বিনতে রাসলিল্লা তিন নম্বরেছে উম্মে কুলসুম বিনতে রাসূলিলা আর ফাতিমা বিনতে রাসূলিলা চারটা যে বলতে বললাম তাকে প্রাইস দিলাম তখন আমি তো সামনের দিকে আছি ও শিয়া ড্রাইভার বলছে যে আউয়াল মাররা আসমা জীবনে প্রথম বললাম যে নবীর চার মেয়ে তাদেরকে শেখানোই হয় নাই তিন মেয়ের নাম শুধু فاطمه ফাতেমা। আর এরই কুপ্রভাব পড়েছে শিয়াদের কুপ্রভাব বেদাতীদের উপরে পড়েছে আমাদের দেশের লোকেরা মা বলে কিন্তু মা যাই না জীবনেও শোনেন নাই মা রকাইয়া জীবনেও শোনেন নাই মা কখনো শোনেন নাই সন্নিদের ওপর শিয়াদের কুপ্রভাব পড়েছে শিয়াদের ধর্ম আর আমাদের দেশে কবর মাজার পন্থী সুফিদের ধর্মে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে এরাও বাতেনি ব্যাখ্যার বিশ্বাস রাখে ইরানি শিয়ারা আর অন্যান্য যারা রাফেজি আছে এরাও বলে যে এগুলোর নিবেক্ষা আছে হ্যাঁ গভীরে প্রবেশ করতে হবে আলেমরা প্রবেশ করতে গভীরতে না বাতেন এলেম আছে আর এই সুফি যতগুলি তরিকতলারা আছে পীর মরিদির ব্যবসায়ীরা আছে তারাও বলে যে বাতেন এলিম আর জাহির এলিম জাহির এলম শরিয়তের এলেম আলেম আলহামাদের কাছে আছে আর বাত এলেম পীরদের কাছে আছে একই শিয়াদের কাছ থেকে নেওয়া ধর্ম এই সুফিজম তাহলে নবী পরিবারে কারা কারা সামিল বলা হলো আলীর বংশ জাফারের বংশ আকিলের বংশ আব্বাসের বংশ হারেস বিন আব্দুল মোতালিও সন্তানরা নবিসাল্লামের বিবিগণ নবিসাল্লাম মেয়েগণ হ্যাঁ হলো না সংক্ষেপে